Hello everyone, Krishna village লাইফে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে, তো এখন বৃষ্টিতে পুরো উঠোনটা ভিজে আছে। তো হাঁসগুলোকে প্রথমে ছেড়ে দিলাম, তারপর ওদেরকে ধান দিয়ে দিলাম, ওরা ধান খাবে। তারপর এখন বৃষ্টি পড়ছে, তো উঠোনের মধ্যে জল জমা আছে, তো সেগুলোর মধ্যে ওরা এখন খানিকক্ষণ চড়বে। তারপর ওদেরকে বেলা হলে ধরে পুকুরে দিয়ে আসা হবে। আর এখন দেখুন সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি আজ। তো সকাল থেকে আমার সাথী হয়েছে এই যে বর্ষার সাথি আমার ছাতি। তো এই ছাতিটাই আমার আজ সঙ্গী, সারাদিন ওকে ছাড়া আমি আর চলতেই পারিনি। তো দেখুন এই ছাতিটা মানে ছাতা, ছাতাটাকে আমি মাথায় নিয়ে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে দেখুন বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা তো বারকে বার আর বাড়ছে। তো বৃষ্টির মধ্যে থালা বাসনগুলো ধুয়ে নিতে হলো, কারণ আমি যদি অপেক্ষা করি, ওয়েট করি যে বৃষ্টিটা থামুক তারপর থালা বাসন মাজবো, বাড়ির কাজ সারবো, তাহলে তো আমার হবে না। কেননা আমাকে সময় মতো ও বিদ্যালয়ে পৌঁছতে হবে। তো এদিকে দেখুন বৃষ্টিটা আরেকটুকু জোরে এলো, তো কিছু করার নেই। তো আমার সাথী করে নিলাম আজকে এই ছাতিটাকে, মানে ছাতাটাকে। তারপর আমি সমস্ত কাজ সেরে নিলাম। আর এখন দেখুন থালা বাসনগুলো তো মাজা হয়ে গেছিলো, তো ওদেরকে ভালোভাবে এ ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নেওয়ার পর আর রান্নাঘরের দিকে যাবো না, এইদিকে রেখে দেবো এই ঘরটার মধ্যে, বড় ঘরে। তো চলে এলাম ছাতাটা নিয়ে এখানে। আর এখন দেখুন ছাতাটাকে অফ করে এখানে রেখে দিলাম। তারপর স্নান সেরে নিয়েছিলাম। স্নান সারার পর ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে চলে এসেছিলাম। আর এখন আমি সমস্ত ঠাকুরের চরণে ফুল নিবেদন করে দিলাম। তো ঠাকুরের চরণে ফুল নিবেদন করার পর এখন আমি চলে যাব রান্নাঘরে। আর এখন বাজে সাতটা। দেখুন ঠাকুরের চরণে ফুল নিবেদন করা হয়ে গেল আমার। আর তারপর আমি রান্নাঘরে গিয়েছিলাম। আর এই দেখুন সবজিগুলোকে ভালো মতো করে ধুয়ে নিলাম। তারপর সবজিগুলো কেটে নেব। আর এদিকে হাঁসগুলো তো বাড়ির উঠোনের মধ্যেই এখন চলাফেরা করছিল, তো আওয়াজটা দেখুন শুনতে পাবেন।
আর এদিকে আলুগুলোকে আমি ছুলে রেখেছিলাম, তো ছোটো ছোটো আলু ওগুলো না সেদ্ধ হতে সময় নেয়, তো ওগুলোকে কুকারে সেদ্ধ করে নেব। তারপর সবজির মধ্যে ওই সেদ্ধ আলু দিয়ে দেবো। তো এখন দেখুন এদিকে ওভেনটাতে আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম, আর ওটার মধ্যে ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ভেজে নিলাম তেল দিয়ে। ঢেঁড়সগুলো তেল দিয়ে ভালো মতো কষা হয়ে গেলে ওগুলোকে এখন নামিয়ে রেখে দেবো। তারপর আমি কলাগুলো কেটে রেখেছিলাম, তো কলা কলাগুলোকে এখন তেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে কলাগুলো কষতে কষতে আর কলার সঙ্গে এই যে কুমড়োর ওই যে ডাঁটাগুলো আছে ওগুলো দেবো নিয়ে ঝোল করব। তো গ্যাসটা কমিয়ে দিয়ে কলাগুলোকে কষতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কুমড়োর ডাঁটাগুলোকে আমি কেটে নিয়েছিলাম। তারপর আর কলাগুলো ভালো মতো কষা হয়ে গেলে ওগুলোকে নামিয়ে রেখে দেবো। নামানো হয়ে গেলে আমি ওই কুমড়োর ডাঁটাগুলোকেও হালকা কষিয়ে নেব। এদিকে কুমড়োর ডাঁটাগুলো কষতে কষতে এদিকে মশলাটাও আমি বেটে নেব। এখন ডাঁটাগুলোকে দেখুন তেল দিয়ে কষে নিচ্ছি। আর এই ফাঁকেই আমি মশলাটা ভালোভাবে শিলপাটাতে বেটে নেব। আর দেখুন ডাঁটাগুলো কষা হয়ে গেছিলো, তো ওগুলোকে নামিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে মশলাটা আমার বাটা হয়ে গেছিলো, তো কড়াইয়ের মধ্যে তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে হালকা মতো ভেজে তারপর মশলাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, তখন ওর মধ্যে হালকা জল দিয়ে নেব। জল দিয়ে মশলাটার মধ্যে ম্যাশ করে নেব। তারপর দেখুন আমি বললাম যে আলুগুলো কুকারে সেদ্ধ করে নেব, তো সেদ্ধ করে নিয়েছিলাম। তো ওই অল্প আলু জলের মধ্যে কটা মতো দিয়ে দিলাম, আর বাকি আলুগুলো ওই যে ঢেঁড়স আছে ঢেঁড়সের সবজির মধ্যে দিয়ে দেবো। কেননা তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, একটুকু আগে সময় নিয়ে বিদ্যালয়ে যেতে হবে। আর এদিকে দেখুন কলাগুলোকে আর ওই ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। কলার ঝোলটা এদিকে চাপিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন ওভেনটার মধ্যে আমি ঢেঁড়সের সবজিটা চাপিয়ে দিলাম, মশলাটা ভেজে দিলাম। মশলাটা ভাজার পর এদিকে দেখুন ঢেঁড়সগুলো কটা মতো রেখে দিলাম, কেন ছেলেটা আমার ওই ঢেঁড়স ভাজা খেতে ভালো লাগে, আর সেই কারণে লবণ হলুদ দিয়ে ঢেঁড়সটা ভেজে নিয়েছিলাম। তারপর এদিকে ঢেঁড়সের তরকারি আর এদিকে কলাতে আর কুমড়ো ডাঁটাতে আর আলুতে ঝোল করেছিলাম। তো আজকে তো বৃহস্পতিবার, সব নিরামিষই করেছিলাম। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম। চিনি দেওয়ার পর সবজি দুটোকে নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইটা ভালো মতো মুছে এখন আমি ওই যে কলার ছালগুলো ছিল তো ওগুলোকে বেটে নিয়েছিলাম। বাটার পর ওর মধ্যে সর্ষে বাটা দিয়েছিলাম, তারপর লবণ হলুদ দিয়েছিলাম আর বেসন দিয়ে ভালোভাবে মেখে ওগুলো এখন দেখুন ভালো মতো করে ভেজে বড়া করে নিচ্ছি। আর লঙ্কাও বেটেছিলাম, তো ওই ঝাল ঝাল এই বড়াগুলো খেতে ভীষণই ভালো লাগে। দেখুন এখন আমি বড়াগুলোকে ভালো মতো করে ভেজে নিচ্ছি। দুটো কলা ছিল তো বেশি ছিল না, সবজি করেছিলাম যেটা, তো দুটো কলা ছেড়ে দেখুন কতগুলো বড়া হয়েছে, দুটো নামিয়ে রাখলাম। আর এদিকে দেখুন ছটা আটটা হয়েছে, তো আমাদের হয়ে যাবে কারণ আমরা চারজন। আর এদিকে দেখুন এখন তো আমার রান্না কমপ্লিট, ঝোল, কলার ঝোল, সে সবজি আর আর ওই কুমড়ো শাকগুলো ছিল না ওগুলোকে ভেজে নিয়েছিলাম, এই ডাঁটাগুলো যেগুলো ঝোলে দিয়েছিলাম, তো ওই শাক ভাজা আর বড়া ভাজা আর ওদিকে কটা মতো ঢেঁড়স ভাজা রেখেছিলাম ছেলেটার জন্য, ও খেতে ভীষণ ভালোবাসে ঢেঁড়স ভাজা, মানে যে কোনো ভাজাভুজি ও খেতে বেশি ভালোবাসে। আর দেখুন ভাতটাও নামিয়ে নিয়েছিলাম। তো এখন তো আমার রান্না কমপ্লিট। এখন ছেলেটা স্কুলে যাবে, তো ওর টিফিন খাবার এর জন্য বললাম চলো আজকে তোমার জন্য পরোটা করে দিই, তো ও পরোটা নিয়ে যাবে। প্রত্যেক দিন তো সময় হয় না, মাঝে মধ্যে ও ক্যান্টিনে ওখানে কিনে খায়। তো আজকে একটু সময় ছিল তো তো টিফিনের জন্য ওর জন্য পরোটা করে নিচ্ছি। তারপর ওকে টিফিন ভরে দেবো, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর ওরাও স্কুলে যাবে, আমাকে স্কুলে যেতে হবে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি আজকে, তো স্কুলে যাওয়াটা ও ভীষণই কষ্টকর, মানে এত প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি বারকে বার বৃষ্টি পড়ছে। এদিকে যখন আমি রান্না করতে শুরু করলাম তখন তো আরও জোর বৃষ্টি এসেছিলো। সকাল থেকে তো দেখলেন ছাতা নিয়ে থালা বাসনগুলো মাজলাম। আর আজ দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি। তো দেখুন পরোটাগুলো এখন আমি করে নিচ্ছি। তো বৃষ্টিতে আজকে তো সাইকেল নিয়ে আর আর যেতে পারবো না, দেখুন তারপর টিফিন খাবারগুলো হয়ে গেলে হ্যাঁ ছেলেটাকে ভাত দিয়ে দিয়েছিলাম এটা। আর তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছিলাম, আমরাও খেয়ে নিয়েছিলাম। তারপর এখন দেখুন সব রেডি হওয়ার পর আমি স্কুলের পথে রওনা দিচ্ছি। তো আজকে তো সাইকেল নিয়ে যেতে পারিনি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো আর এদিকে বৃষ্টি পড়ছিলো। আমি সাইকেলে চালাতে অসুবিধা হবে হাওয়াতে। তো পাশের গ্রামেই তো তো আমি হেঁটে হেঁটে ছাতা নিয়ে এখন স্কুলের পথে রওনা দিচ্ছি। যদি রাস্তার মধ্যে যেতে যেতে টোটো পেয়ে যায় তো চেপে নেব। আর দেখুন আমার বর্ষার সাথী, সেই ছাতি, এই ছাতা, এই ছাতাটাকে নিয়ে আমি এখন রওনা দিয়েছি। আর আজকে না আজ যেতে প্রচণ্ড বৃষ্টি, আর মনে হয় আজ কপালটাও খারাপ ছিল, তো একটাও টোটো পাইনি। তো হেঁটে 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 দেখুন বৃষ্টিতে এই ছাতা নিয়েই স্কুলে চললাম। আর দেখুন এখন আমি স্কুলের কাছে পৌঁছে গিয়েছি। আর দেখুন স্কুলের মধ্যে পৌঁছে গেছি। আর এদিকে দেখুন স্কুলের ভেতরে এখানে বারান্দাতে কতগুলো লোক বসে আছে বৃষ্টির জন্য, সব বসে বসে গল্প করছে। আর তারপর আমি স্কুলে তালা খুলে দিলাম, তো বাচ্চাগুলো সব ঘরের মধ্যে প্রবেশ করে যাবে। এখন আমিও স্কুলের মধ্যে প্রবেশ করলাম, তারপর জানালাগুলোকে সব খুলে দিলাম। আর এখন দেখুন তারপর ছেলেগুলো নাম পূজা করে নিয়েছিলাম। তারপর দেখুন প্রচণ্ড হারে আরও জোর বৃষ্টি এলো। আর এদিকে দেখুন দুটো কুকুর বৃষ্টির জন্য এসে স্কুলে আশ্রয় নিয়েছে। তো ভাবলাম ওরা তো অবুঝ অবলা প্রাণী, আশ্রয় নিয়েছে তো থাক, ওদেরকে তাড়লাম না আর, বৃষ্টির মধ্যে কোথায় বা যাবে। আর এদিকে দেখুন প্রচণ্ড হারে বৃষ্টি আজ দক্ষিণবঙ্গে এত বৃষ্টি যে বলার নেই। আর যত তো বেকাল গড়াচ্ছে তত প্রচণ্ড আরও বৃষ্টি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আর দেখুন মেঘটা আরও কালো করে আসছে, আরও জোর বৃষ্টি নামবে মনে হচ্ছে। আর এদিকে দেখুন এখন প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, একবার করে বৃষ্টিটা কমছে, একবার করে জোর আসছে। তো এখন আমি স্কুলের ছুটির পর বিদ্যালয়ের পথে আবার রওনা দিলাম। আবার দেখুন এই ছাতাটা নিয়ে আবার আমাকে হেঁটে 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 আমাকে, আর দেখুন কত জল জমা হয়েছে প্রচণ্ড রাস্তাটা, আর জলগুলো মরেনি, রাস্তার মধ্যে প্রচণ্ড জল জমা হয়েছে। তো ওর মধ্যে আস্তে আস্তে হেঁটে হেঁটে স্কুল থেকে বাড়ি ফিরলাম।